দু হাজার পঁচিশ সালে আমার প্রথম artwork এর ফুল ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি দু হাজার চব্বিশ সালে যতগুলো artwork করেছি সবগুলোর ভিডিও আমি বন্ধুদের সাথে শেয়ার করেছি। দু হাজার পঁচিশ সালে সেরকম কিছু কাজ করা হয়নি। তো এটাই আমার দু হাজার পঁচিশ সালের প্রথম painting য়ের কাজ। তো এই কাজটা আমার করার কথা ছিল না, এটা আমার হাজব্যান্ডের অর্ডারের কাজ ছিল। তো ও তো করতে ভুলে গেছিলো, টাইমও পায়নি। যেদিন এটা দিতে হবে তার আগের দিন রাতের বেলা আমাকে বলছে যে এই কুর্তির ওপরে painting য়ের কাজটা করতে হতো, কালকে বিকেলে এটা দিতে হবে। তো যাই হোক, রাতে তো আর করা হয়নি। তো পরের দিন সকালবেলা আমি উঠে বসে গিয়েছিলাম এটা করতে, কারণ বিকেলবেলা নিয়ে যাবে, তো তার জন্য বসে পড়েছিলাম। এটা আমার দু হাজার পঁচিশ সালের প্রথম painting য়ের কাজ। তো এটার মধ্যে ওই তুমি রবে নীরবে এই লেখাটা দুবার লিখতে হবে, আর একটা রবীন্দ্রনাথের painting করতে হবে ফেব্রিক দিয়ে। তো যেরকম বলেছিল সেইভাবেই এটা করা হয়েছে। তো প্রথমে লাইন দিয়ে এই লেখাগুলো করে নিয়েছি, মানে প্রথমে ওপরে একবার লিখতে হয়েছে আর মাঝখানে রবীন্দ্রনাথটা আঁকতে হবে, আবার নিচে আরেকটা লেখা লিখতে হবে। এই কাজটা খুব তাড়াতাড়ি শেষ করেছি, মোটামুটি পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে পুরো কাজটা কমপ্লিট হয়ে গিয়েছিল। তো এই কাজটা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি রিলস ভিডিও দিয়েছিলাম, তো সেখান থেকে আরেকটা কাজেরও অর্ডার পেয়েছি। টাইম তো একদমই পাই না, আমি এবং আমার হাজব্যান্ড দুজনেই খুবই ব্যস্ত, আমরা দুজনে কেউই একদম টাইম পায় না। তার মধ্যেও এসব কাজ করতে ভালো লাগে, ভালো লাগার কাজ বলে যখনই টাইম পাই একটু আধটু করি। তো আমার এই হাতের কাজ আপনাদের কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং দেখে কমেন্ট করে জানাবেন যে এই কাজটা কেমন হয়েছে, কারণ খুব কম টাইমের মধ্যেই এটা করা হয়েছে। রবীন্দ্রনাথটা মাঝখানে যখন আঁকতে বসেছিলাম তখন পুরো ভিডিওটা নেওয়া হয়নি, মানে শেষের দিকে একটু ভিডিওটা করা হয়েছিল। অ্যাকচুয়াল কাজ করতে গেলে খেয়াল থাকে না যে ভিডিওটা বারবার পজ করা বা কেটে ভিডিওটা আবার অন করা, তো সেটা খুব অসুবিধাজনক হয়ে যায়। যেহেতু ভিডিও করতে গেলে ভালো করে হয়তো কাজ হয় না, আবার ভালো করে কাজ করতে গেলে ভালো করে ভিডিও করা যায় না। যখন মনে পড়লো যে রবীন্দ্রনাথটা ভিডিও করা হয়নি, তখন আবার লাস্টে ভিডিওটা একটু করা হয়েছিল। তো এখানে আমার রবীন্দ্রনাথটা আঁকা প্রায় কমপ্লিট, এই কাজটা কমপ্লিট হয়ে গেছে। তো পুরো ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে কাজটা, এবং ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, আমার সাথে থাকবেন, যাতে আমিও এগিয়ে যেতে পারি এবং আরও নতুন নতুন কাজ করতে পারি এবং বন্ধুদের সাথে সেটা তুলে ধরতে পারি। তো আমার পাশে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ এবং অনেক ভালোবাসা।